বিএনপির কমিটিতে আওয়ামীলীগের সাতাশ জন। ফরিদপুরে সদ্য ঘোষিত বিএনপির উপজেলা ও পৌর কমিটি ঘিরে তীব্র ক্ষোভ। অভিযোগ উঠেছে, এই কমিটি বিএনপি নয়, যেন আওয়ামী লীগেরই প্রতিচ্ছবি। কমপক্ষে সাতাশ জন পদধারী ও সক্রিয় আওয়ামী লীগ নেতা এবং তাদের সহযোগী সংগঠনের সদস্যরা গুরুত্বপূর্ণ পদ দখল করেছেন। এটি কি বিএনপির অভ্যন্তরে কোনো গভীর সাংগঠনিক খেলার ইঙ্গিত? আলফাডাঙ্গায় নৌকা প্রতীকের নির্বাচিত চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সম্পাদককে বানানো হয়েছে বিএনপির সহ সভাপতি। কৃষক লীগ ও যুবলীগের সক্রিয় কর্মীরাও পেয়েছেন সহ কোষাধ্যক্ষ থেকে সদস্যপদ। এমনকি ফেসিবাদ বাস্তবায়নকারী হিসেবে পরিচিত সাবেক ডিএমপি কমিশনারের শ্যালকও সদস্য হয়েছেন। জেলা বিএনপির নেতা দায় এড়িয়ে বলেছেন, কেন্দ্র থেকে ফরওয়ার্ড করায় যাচাই বাছাই হয়নি, তবে প্রমাণ মিললে অব্যাহতির প্রতিশ্রুতি দিয়েছেন। কমিটি ঘোষণার পর থেকেই নির্যাতিত ও পদবঞ্চিতরা বিক্ষোভ করছেন। সবচেয়ে গুরুতর বিষয় হল, কমিটি অনুমোদনের স্বাক্ষরের নিচে লেখা আছে, নির্দেশিত হয়ে এই কমিটি অনুমোদন করা হইল। প্রশ্ন উঠেছে, কোন নির্দেশে বিএনপিকে দুর্বল করতে আওয়ামী লীগের অনুপ্রবেশকারীদের এত গুরুত্বপূর্ণ পদ দেওয়া হলো? এই ঘটনার পেছনে কি কেবলই যাচাই বাছাইয়ের অভাব, নাকি আসন্ন নির্বাচনে দলকে ভেতর থেকে দুর্বল করার কোনো সুদূরপ্রসারী রাজনৈতিক চক্রান্ত কাজ করছে?